সারা বিশ্বের সাংবাদিকদের উপর সহিংসতার প্রতিবাদে যুক্তরাজ্যে মানববন্ধন করেছে বাংলাদেশ প্রেস ক্লাব UK. পূর্ব London এর আলতাফ আলী পার্কে মানববন্ধন করেছেন তারা। এতে সভাপতিত্ব করেছেন সেখানে সংগঠনের সভাপতি শাকির হোসাইন। জেনারেল সেক্রেটারি তৌহিদুল করিম মুজাহিদের সঞ্চালনায় মূল প্রবন্ধ পাঠ করেছেন ক্লাবের সিনিয়র জেনারেল সেক্রেটারি এবং ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের কলামিস্ট মাহবুব জেবিন। বিশেষ অতিথি হিসেবে সেখানে ছিলেন, বক্তব্য রেখেছেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হোসেন। সংক্ষিপ্তভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন Vice President Junayed Riaz, Law Affairs Secretary Mahbubul Alam Toha, Publication Secretary Abdul Kader Jilani এবং Community Engagement Secretary Anwar Hossain Sabuj Chowdhury সহ এই সংগঠনটির আরও অনেকজন নেতাকর্মী। বক্তারা এই সময় বলেছেন যে দু হাজার চব্বিশ সালে সারা বিশ্বে কমপক্ষে একশো বাইশ জন সাংবাদিক খুনের শিকার হয়েছেন, আহত হয়েছেন অসংখ্য। এসব তথ্য তুলে ধরে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন তারা।
একশো বাইশ জন সাংবাদিক নিহত হয়েছেন গত এক বছরে, শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে।
সাংবাদিকরা সমাজের প্রত্যেকটা জিনিস সুন্দর এবং সুষ্ঠুভাবে তুলে ধরা, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যান।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে আমরা লক্ষ্য করেছি যে সাংবাদিকদের উপরে খুবই নির্যাতন করা হয়।
বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে যে সাংবাদিকরা কাজ করছেন, জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করছেন, তাদের প্রতি আমাদের সহানুভূতি এবং তাদেরকে নিরাপত্তা এবং তাদের কাজের ক্ষেত্র যেন আগামীতে আরো ভালো হয়।
যে নিউজটি হয়তো বা কোনো একটি শক্তিশালী গোষ্ঠীর এগেনস্টে, দম্ভকারী লোকের এগেনস্টে হোক, যদি সেটার এগেনস্টে যায় তাহলে সেই ব্যক্তি নিরাপত্তাহীনতায় ভুগে এবং তার উপর শেষ পর্যন্ত হামলা হয় এবং নির্যাতনের শিকার হতে হয় বিভিন্নভাবে।